অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে। কারণটা হচ্ছে আসলে আমরা দেখি যে মেয়েদের আসলে ওইভাবে সুযোগ দেওয়া হয় না, সেটা পারিবারিক হোক বা পরিবেশ হোক, এমনকি স্কুলেও। কারণ এই তিনটা জায়গায় কিন্তু আমাদের অনেক কাজ করার আছে, কারণ এই তিনটা জায়গা দিয়েই মেয়েরা প্রভাবিত হয়। সো এবং ঠিক ওইভাবে স্টেম সাবজেক্টস যেগুলো আমরা বলি, অঙ্ক, সায়েন্স, এই সমস্ত সাবজেক্টে আসলে ওদের তেমন একটা উৎসাহিত করা হয় না এইদিকে যাওয়ার জন্য। তো সেই কারণেই এই উদ্যোগটার উদ্দেশ্য ছিল যে একটা নিরাপদ জায়গা তৈরি করা, যেখানে তাদের বাবা মারা সহ মেয়েরা একদম নির্দ্বিধায়, নির্ভয়ে এবং অনুপ্রাণিত হয়ে যাতে ওরা অঙ্ক কষতে পারবে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এই সমস্ত কম্পিটিশনে আসলে যাওয়ার জন্য অনেক ধরনের কাজ করতে হয়। ধরেন এইবারে আমাদের ভিসার জন্য কম্পিটিশনটা হয়েছিল হচ্ছে জর্জিয়া। ভিসার জন্য আসলে আমাদের মানে অনেক ধরনের অবস্টেকলস পার হতে হয়েছে। ভিসাটা পেয়েওছি আমরা একদম একদিন আগে। সো সেই জন্য অবশ্য আমাদের সাহায্য অনেক অনেকে করেছেন, আমরা পেরেছি এবং মেয়েরাও খুব ভালো করেছে। আপনারা জানেনই ওদের রেজাল্টও খুব ভালো হয়েছে। সো আমরা আশা করি, আমরা শুরু করেছি খুব ছোটোভাবে, সো আমাদের কিন্তু আমাদের সাফল্য কিন্তু বড়। আমাদের আশা আছে আমরা সারা বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে যখন জিনিসটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, তখন আমাদের সাফল্য আরও অনেক বড় হবে।